Amar Chokhe Dakha YouTube চ্যানেলে একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকের পর্বে আমরা জেনে নেব শ্রাবণ মাসের নাগপঞ্চমী বা মনসা পূজার ব্রতকথা। যে রমণীরা মা মনসার পূজা করেন তাহার কখনো সর্পভয় থাকে না, ধন জন দাস দাসীতে ঘর ভরে ওঠে। এবার আসি ব্রতকথায়। এক বিধবা বেনেনি ছিল, তার ছেলের পাঁচ বউ। বড় চার বউয়ের বাপের বাড়ি থেকে মাঝে মাঝে তত্ত্ব তল্লাশ আসে, ছোটর তা আসে না। তাই চার যা আর বেনেনি পাঁচ কথা ছোট বউকে শুনিয়ে দেয়। ছোট বউ সব সহ্য করত, কারণ তার বাপ খুব গরিব। মাসের শেষ সংক্রান্তি, অঝোর ঝরে বাদল ঝরে পড়ে সারাদিন। চার বড় বউ পাশা খেলছে আর গল্প করছে। এমন সময় বড় বউ বলল, হেলা মেজো, আজকের দিনে যদি গরম খিচুড়ি হতো তাহলে পেট ভরে খেতাম। মেজো বলল, দিদি আমি কিন্তু মুড়ি আর তেলে ভাজা হলে খেতুম। সেজো বলল, আমি যদি গরম বোঁদে আর মুড়ি পেতুম তাহলে এক পেট খেতুম। ন বলল, আমার কিন্তু দিদি ওসব নয়, ঝাল আচার আর যদি মুড়ি হতো তো খেতুম। ছোট এক পাশে চুপ করে বসেছিল। সে বলল, দিদিরা আমার এই বাদলায় পান্তা ভাত আর পুঁটির টক খেতে ইচ্ছে হচ্ছে। সে কথা শুনে চারজনে হো হো করে হেসে উঠল। বিকালে পাঁচজনে পুকুরে গা ধুতে গেল। ছোট বউ গা ধুয়ে কাপড় কাচছে, সেই সময় তার পায়ের কাছে কি কিলবিল করে উঠল। মনে মনে ভাবল বোধহয় মাছের বাচ্চা, তাই গামছা দিয়ে ছেঁকে তুলল। সেই দেখে তার চার যা বলে উঠল, ভাই ছোট, তোর আশা মিটল। ছোট বউ সে বাচ্চা নিয়ে বাড়ি এসে মাটির হাঁড়িতে জল দিয়ে জিয়ে রাখল। পরের দিন সকালে চাপা খুলে দেখে যে সেগুলো মাছের বাচ্চা নয়, সাপের বাচ্চা। তখন সে গরম দুধ আর পাকা কলা খেতে দিল। তারা সেগুলি খেয়ে কিলবিল করতে লাগলো। ওরা তো আর কেউ নয়, মা মনসার ছেলে। একটু বড় হয়ে ওরা স্বর্গে চলে গেল। সেখানে গিয়ে মা মনসাকে ছোট বউয়ের সব দুঃখের কথা বলল। মার সে কথা শুনে মনে খুব দুঃখ হলো। তিনি তখন বৃদ্ধার বেশ ধরে বেনে বাড়ি গিয়ে হাজির। দেখলেন বেনেনি চার বউয়ের সঙ্গে ছোট ছোট বউয়ের বাপের নিন্দে করছে। তাকে বেনেনি বলল, কে গা বাছা তুমি? মা বললেন, আমি ছোট বউয়ের ননদ, ওকে নিতে এসেছি। বেনেনি বলল, তা বাছা নিয়ে যাও। মা তখন ছোটোর হাত ধরে রাস্তায় নিয়ে গিয়ে ছোটোকে বললেন, তুমি বাছা চোখ বোঝো, বলে রথে চেপে বসলো। দেখতে দেখতে রথ শূন্য মার্গ দিয়ে স্বর্গে হাজির হলো। মা মনসা বললেন, মা এবার তুমি চোখ খোলো। যেমনি ছোট বউ চোখ খুলল, অমনি তার হারানো সাপ সে সেথায় ঘুরে বেড়াচ্ছে দেখতে পেল। মা মনসা বললেন, বাছা আমি তোমার ননদ নই, আমি মনসা দেবী। তুমি রোজ রোজ আমার পুজো করো আর সাপ ভাইদের জন্য দুধ গরম করে রেখো, আর ওই দক্ষিণ দিকে যেও না বা ওদিকে চেও না। ছোট বউ বলে, তাই হবে মা। একথা বলে পুজোর জোগাড় করলো আর দুধ গরম করে সাপ ভাইদের খেতে দিল।
একদিন ছোট বউ মনের ভ্রমে দক্ষিণ দিকে গিয়ে চেয়ে দেখে যে মা নৃত্য করছেন। তাই দেখে সে অবাক হয়ে চেয়ে রইল। দুধ গরম করতে ভুলে গেল। যখন তার মনে পড়ল তখন দুধ গরম করে খেতে দিল। সেই গরম দুধ খেয়ে সবার মুখ পুড়ে গেল। তারা মার কাছে নালিশ করল, ছোট বউ গরম দুধে আমাদের মুখ পুড়িয়ে দিয়েছে, আমরা কামড়ে দেব। মা বললেন, ওসব এখানে হবে না, আমি ওকে শ্বশুরবাড়ি রেখে আসি, সেথায় গিয়ে তোরা কামড়ে দিস। এই কথা সাপেদের বললেন। তারপর ছোট বউয়ের গায়ে এক গা সব রকম গয়না পরিয়ে রেখে এলেন। শাশুড়ি আর তার জায়েরা তাই দেখে ছিছি করল। অমনি ছোট বউ বলে উঠল, ষাট ষাট লোক ষষ্ঠীর দাস আমার বেঁচে থাক, আমি এবার এক গায়ে গহনা পরে এসেছি, এবার আর এক গায়ে পরে আসব। এদিকে সাপ ভাইরা মায়ের ছোট বউয়ের পেছু পেছু এসেছিল, তা কেউ জানতে পারেনি। ছোটোর কথা শুনে স্বর্গে গিয়ে মা মনসাকে বলল, মা, ছোট দিদি খুব ভালো মেয়ে, সে আমাদের আশীর্বাদ করলো। তার শাশুড়ি ও জায়রা কত কথা বলল আর ইয়ত্ত নেই। তখন মা মনসা বেনেনি বাড়ি গিয়ে দেখেন পুকুর পাড়ে ছোট বউ নিয়ে উঠছে। অমনি মা তার কাছে গিয়ে আর এক গা গহনা দিয়ে বললেন, মা, তুই আমার পুজো দেশের চারিদিকে প্রচার করবি। দশহরার দিন বাড়ির উঠানে মনসা গাছের ডাল পুঁতে পুজো করবি। যারা ভাদ্র মাসের সংক্রান্তির দিন যথারীতি মনসা পূজা করে তাদের কোনো কালে সাপের ভয় থাকে না। পূজার পর আমার প্রণাম করে মনোমতো বর চেয়ে নিতে হয়। মনসা পূজার প্রণাম মন্ত্রটি বলে মনসা পূজা করতে হয়। আস্তিকস্য মুনিমার্তা ভগিনী বাসুকী স্তথা জরৎকারু মুনিপত্নী মনসা দেবী নমস্তুতে। বন্ধুরা, এই ছিল মনসা পূজার ব্রত কথা। ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে একদম ভুলো না। লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থেকো। ধন্যবাদ।